ইসলামের ইতিহাসে কোনো সেনাপতি কোনো যুদ্ধে পরাজিত হননি। তার নাম সকল মুসলিমের অন্তরে আছে, যার নাম উচ্চারণ করলেই বুক কেঁপে ওঠে গর্বে। তিনি হলেন খালিদ ইবনে ওয়ালিদ। আসসালামু আলাইকুম। আজকের গল্পে আমরা জানব কিভাবে একজন সাধারণ সাহাবী মুহূর্তের মধ্যে সেনাপতি হলেন, কি অসাধারণ কৌশলে যুদ্ধে বিজয় অর্জন করলেন, আর কিভাবে পেলেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি উপাধি।
ইতিহাসের এই অনন্য কাহিনী জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।
যদিও তিনি মুসলমানদের বিরুদ্ধেও যুদ্ধ করেছিলেন, খালিদ ইবনে ওয়ালিদ ইসলাম গ্রহণের আগে 625 সালে উহুদের যুদ্ধে কুরাইশদের পক্ষে যুদ্ধ করেন এবং মুসলিমদের পরাজয় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
মুতার ময়দানে শাহাদাতের করুণ চিত্র। 629 খ্রিস্টাব্দ, বাইজেন্টাইন সাম্রাজ্যের বিশাল বাহিনীর বিরুদ্ধে মুতার প্রান্তরে দাঁড়িয়ে মাত্র 3000 মুসলিম সৈন্য। প্রথম সেনাপতি জায়েদ বিন হারিসার রাজিয়াল্লাহ তাআলা আনহু পতাকা হাতে অসীম বিক্রমে যুদ্ধ করছিলেন, কিন্তু শত্রুর তীরের আঘাতে তিনি শাহাদাত বরণ করলেন। তার শাহাদাতের পর পতাকা হাতে তুলে নিলেন জাফর বিন আবি তালিব রাজিয়াল্লাহ তাআলা আনহু। এক হাতে পতাকা ধরে অন্য হাতে শত্রুর মোকাবিলা করছিলেন তিনি। অবশেষে দুই হাত বিচ্ছিন্ন হয়ে তিনিও আল্লাহর পথে নিজের জীবন উৎসর্গ করলেন। এরপর পতাকা নিলেন আবদুল্লাহ বিন রাওয়াহা রাজিয়াল্লাহ তাআলা আনহু, কিন্তু তিনিও শাহাদাতের অমীয় সুধা পান করলেন। মুসলিম বাহিনী তখন বিশৃঙ্খল হওয়ার উপক্রম, বিজয়ের আশা ক্ষীণ। খালিদের আবির্ভাব, আল্লাহর তরবারি। ঠিক তখনই এক ঝলক আশার আলো হয়ে মুতার প্রান্তরে আবির্ভূত হলেন এক সিংহ পুরুষ, খালিদ বিন ওয়ালিদ। তার সামরিক প্রজ্ঞা আর অদম্য সাহস ছিল কিংবদন্তি। মুসলিম সৈন্যরা যখন দিশেহারা, তিনি নির্ভীকভাবে এগিয়ে এলেন এবং মুসলিম উম্মাহর পতাকা তুলে নিলেন নিজের হাতে। তার চোখ মুখে ছিল দৃঢ় সংকল্প, প্রতিটি মুসলিম হৃদয়ে সঞ্চারিত হল নতুন প্রেরণা।
রণকৌশলের চমক ও দিক পরিবর্তন। খালিদ রা. জানতেন, সরাসরি যুদ্ধে বিশাল বাইজেন্টাইন বাহিনীকে পরাজিত করা অসম্ভব। তাই তিনি এক অভূতপূর্ব কৌশল অবলম্বন করলেন। রাতের আঁধারে তিনি মুসলিম বাহিনীর ডান পাশের সৈন্যদের বামে, বাম পাশের সৈন্যদের ডানে সরিয়ে দিলেন, এমনকি পেছনের কিছু সৈন্যকে সামনে আনলেন। ভোরের আলো ফোটার সাথে সাথেই নতুন বিন্যাসে আক্রমণ শুরু করলেন। বাইজেন্টাইন সৈন্যরা মনে করল, মুসলিমদের জন্য নতুন সাহায্যকারী বাহিনী এসে গেছে। এই আকস্মিক পরিবর্তন এবং খালিদের অবিরাম আক্রমণ শত্রুদের মনে বিভ্রান্তি আর ভয়ের সৃষ্টি করল।
খালিদ ইবনে ওয়ালিদ রদিয়াল্লাহু আনহু এমনি ক্ষিপ্রগতিতে যুদ্ধ করেছেন, তার হাতের নয়টি তরবারি ভেঙেছিল সেদিন।
সুকৌশলে পশ্চাদপসরণ এবং বিজয়ের স্বাদ। খালিদ রদিয়াল্লাহু আনহু শত্রুদের এই বিভ্রান্তিকে কাজে লাগিয়ে ধীর গতিতে সুপরিকল্পিতভাবে মুসলিম বাহিনীকে যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে আনলেন। শত্রুরা ভেবেছিল এটি একটি ফাঁদ, তাই তারা পিছু ধাওয়া করার সাহস পেল না। এভাবেই নিশ্চিত পরাজয়ের মুখ থেকে খালিদ রদিয়াল্লাহু আনহু মুসলিমদের জন্য শুধু নিরাপদ পশ্চাদপসরণই নিশ্চিত করলেন না, বরং যুদ্ধের ধারা পরিবর্তন করে এক প্রকার নৈতিক বিজয় নিয়ে এলেন। তার এই অসামান্য রণনৈপুণ্য ও বীরত্বের জন্য আল্লাহর রসুল তাকে উপাধি দিলেন সাইফুল্লাহ, আল্লাহর তরবারি।